ধারে আসবে তাহলে জোরে শোনেন। আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি ম্যাজিক আইল্যান্ড পার্কে। আপনারা সময় সুযোগ পেলে পরিবার পরিজন নিয়ে আপনারা চলে আসতে পারেন এই ম্যাজিক আইল্যান্ডে। এখানে দেখার মতো অনেক কিছু আছে যেগুলো আসলে বাচ্চাদেরকে আনন্দ দিবে, আপনার জীবনকে একটু হাসি খুশিতে ভরে রাখবে। তো আসুন সরাসরি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আপনারা বিভিন্ন হলিউড মুভিতে আপনারা দেখেছেন ডাইনোসরের কথা। এই দেখেন সরাসরি ডাইনোসর লড়তেছে। আমি তো প্রথমে দেখে অবাক হয়ে গেলাম। ও মাই গড, একটু দেখানোর ব্যবস্থা করতেছি আপনাদেরকে। এই দেখেন তার মাথাও কিন্তু লড়তেছে। হ্যাঁ, আমি আসলে বুঝতে পারতেছি না যে এটা কিভাবে সম্ভব হলো। ওই দেখেন তার ওই দেখেন, ওই দেখেন, ও মাই গড, ও মাই গড, ওই যে দেখেন, দেখে আপনার মনে হবে কি জানেন, সম্পূর্ণ জ্যান্ত এবং জেতা। অনেকে কিন্তু বাচ্চা কাচ্চারা হঠাৎ করে দেখে আতঙ্কিত হয়ে যায় যে কীভাবে লড়তেছে কেন। ওই যে দেখেন, এই যে দেখেন মাথা জাগাচ্ছে। হ্যাঁ, মাথা জাগাচ্ছে, হয়তো এর ভিতরে কোনো সফটওয়্যার বা ব্যাটারি জাতীয় তো কোনো কিছু আছে হয়তো। এবং তাদের পাগুলো একটু দেখানোর ব্যবস্থা করতেছি। হ্যাঁ, আমি জসিমউদ্দিন জীবন, আমার এই চ্যানেল হচ্ছে বাস্তবতা এবং জীবন। সকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন। আমি আপনাদের কিন্তু নিত্য নতুন ভিন্ন কিছু আপনাদেরকে আমি সবসময় দেখাই, আপনারা জানেন। এই যে দেখেন, ও মাই গড, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। বাচ্চাদের তো আর কি বলবো। হ্যালো ভাইজান, হ্যালো, এই ভাইয়া কেমন লাগতেছে এখানে?
ভালো লাগতেছে, কিন্তু যন্ত্রণা ব্যাগ দিয়া, তারা তো এনজয় করতেছে।
ওই এই এক ভাই খুব বিপদে আছে, কারণ ওই যে ভাইয়ের ব্যাগের দায়িত্ব পড়েছে আর কি। তো যাই হোক, আপনারা এই ধরনের ভিন্ন কিছু দেখতে আপনারা যদি চান তাহলে চলে আসবেন ম্যাজিক আইল্যান্ড পার্কে। তো ঠিক আছে, চলেন আমরা আপনাদেরকে নিত্য নতুন অন্য আরও ভিন্ন কিছু দেখানোর ব্যবস্থা করব। আসসালামু আলাইকুম।